কার্যনির্বাহী কমিটির নির্বাচনকে ঘিরে নজিরবিহীন কাণ্ড চলছে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতিতে। দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থানে চারবার নির্বাচন পরিচালনা কমিটি গঠন এবং সবশেষ কমিটির সব সদস্যের পদত্যাগের পর নির্ধারিত সময় ১০ ফেব্রুয়ারি হচ্ছে না নির্বাচন। এমন সংকট সমিতির ১৩২ বছরের মধ্যে প্রথম। এজন্য জ্যেষ্ঠ আইনজীবীদের দায় দেখছেন কেউ কেউ।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
দেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী পেশাজীবী সংগঠন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি। ৮,০০০-এরও বেশি সদস্য আর প্রায় ৫,৫০০ ভোটারের এই সংগঠনের নির্বাচন নিয়ে সৃষ্টি হয়েছে বিরল এক স্থবিরতা। প্রতি বছরের মতো এবারও ১০ ফেব্রুয়ারি এই নির্বাচন হওয়ার কথা। সে অনুযায়ী গত ২৬ ডিসেম্বর থেকে ৩ দফায় নির্বাচন পরিচালনা কমিটি গঠন হলেও বিভিন্ন পক্ষের পাল্টাপাল্টি অবস্থানে সেগুলো টিকে নেই। এর মধ্যে আওয়ামী লীগ সহ সমমনা সমর্থিতরা নির্বাচনে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন এবং বিএনপি জামায়াতপন্থী প্যানেল স্বৈরাচারের দোসরদের ভোটে বিরত রাখার দাবি নিয়ে মুখোমুখি অবস্থান নিলে মঙ্গলবার পদত্যাগ করে চতুর্থ দফায় গঠিত কমিটি।
আমাদের প্রতিপক্ষ যারা ইলেকশন করতেছেন তারা প্রতিদিন মিছিল করে, তারা নির্বাচনের হলে আসতে পারবে না, এই জাতীয় বক্তব্য দিচ্ছে। এটা অনেকটা হুমকি স্বরূপ। যদি নির্বাচন বা করতে না পারি বা নির্বাচনে যদি আইনজীবীরা উচিত হতে না পারে, তাহলে কীভাবে নির্বাচন হবে? এটার জন্য নিরাপত্তা চাইতে কোনো আপত্তি নেই।
যারা ছাত্র জনতার উপর হামলা করেছে, তারা যখন আদালতের অঙ্গনে প্রকাশ্য এসে আবার আস্ফালন করছে, স্বাভাবিক একটা ক্ষোভের সৃষ্টি হবে। তাদের বোঝা উচিত তারা যে অপকর্মগুলো করেছে মানুষ ভুলে যায়নি, আমরা ভুলে গেছি, সাধারণ মানুষ ভুলে নেই, আমরা আইনজীবী হিসেবে আমরা ভুলে গেছি। আমরা কোনো আইনজীবীর প্রতি আমাদের ক্ষোভ নেই, আমরা সম্প্রীতি বজায় রেখেছি, কিন্তু তারাই সম্প্রীতিটা নষ্ট করেছে।
দৃশ্যত এখন আর নির্ধারিত সময়ে নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই। সংগঠনটির প্রতিষ্ঠার পর থেকে নির্বাচন ঘিরে এ ধরনের জটিলতা কখনোই হয়নি। তাই নজিরবিহীন এমন কাণ্ডে বিব্রত আইনজীবী নেতারা।
জুলাইয়ের যে মার্চ ফর জাস্টিস একটা কর্মসূচির পর থেকে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আইনজীবীদের পরস্পর বিরোধী অবস্থানের মাধ্যমে যে আমাদের যে ঐতিহ্য যে আমরা হারিয়ে ফেলেছি, এটা ইতিমধ্যে পরিলক্ষিত হয়েছেন। আমাদের সব দুঃখজনক হলো এটা যে আমাদের যারা সিনিয়র আছেন, যেই যে রাজনৈতিক দল করুক না কেন, আইনজীবীর সাথে যদি তারা এগিয়ে আসতেন, আমার মনে হয় আমাদের মধ্যে ভ্রাতৃত্বময় পরিবেশগুলো আমাদের এই পর্যায়ে আসতো না। তো আমাদের এই পর্যায়ে আসার দায়ী আমি মনে করি যে আমাদের সিনিয়ররা অনেকটা দায়ী বলে আমার কাছে মনে হয়েছে।
এখন গঠনতন্ত্র অনুযায়ী গঠিত হবে ৫ সদস্যের অ্যাডহক কমিটি, যারা নির্বাচন আয়োজন করবে পরবর্তী ২ মাসের মধ্যে। Imdadul Haque, Channel 24, Chattogram.